রূপ রস আদি যত বাহ্য বস্তু নানা মত, সে সকল বাহিরে ফেলিয়া ভ্রূদ্বয়ের মধ্যস্থানে নেত্রদ্বয় সযতনে স্থিরভাবে স্থাপন করিয়া নাভি ঊর্ধ্বে শ্বাস চলে প্রাণবায়ু তাকে বলে, নাভি নিম্নে সে বায়ু অপান। নাসিকার অভ্যন্তরে সেই প্রাণ অপানেরে সুকৌশলে করিয়া সমান। নাভি নাভিমূল পর্যন্ত শ্বাসবায়ুকে প্রাণ বলে, নাভি হইতে গুহ্যদেশ পর্যন্ত বায়ুকে অপান বলে। এই প্রাণ আর অপানকে নাসিকার মধ্যে সুস্থির করিতে হইবে, মানে ভ্রূদ্বয়ের মাঝখানে এই প্রাণ আর অপানকে স্থির করতে হবে, এটাই প্রাণায়াম।